প্রত্যেকটা আইডিয়া তার কিছু এক্সক্লুশনকে ডিফাইন করেই এক্সিস্ট করে। আমরা যখন বাক স্বাধীনতার আলাপ করি মডার্নিটিতে, এটা নেসেসারিলি এমন না যে সবাই যা খুশি তাই বলতে পারবে। আপনাকেও কথা বলতে সে দিবে না, এটা তার ফিলোসফিক্যাল বাউন্ডারি। কলোনিয়াল স্ট্রাকচার কি করে, ও যেখানে এস্টাবলিশ হয় ওখানে কয়টা কাজ করে, ওইখানকার যে ইন্ডিজেনাস পিপল এদেরকে আদারাইজ করে, তার কালচারকে ডিমিন করে, তার কালচারকে মধ্যযুগীয় বর্বর কালচার হিসেবে দেখায়। একটু মিল পান শাহবাগ আন্দোলনের ন্যারেটিভের সাথে। শাহবাগ টোটাল মুভমেন্টটা এটা নিও কলোনিয়াল মুভমেন্ট। সেকুলারিজমের ইনক্লুসিভিটিটাও কীরকম, একটা নির্দিষ্ট বাউন্ডারি, ওই বাউন্ডারি দ্বারাই সে ইনক্লুসিভ হওয়াকে ডিফাইন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা খুব ইন্টারেস্টিং একটা ডিসকাশনে আসছেন। আমার টপিকটা হচ্ছে বাঙালি জাতিসত্তা এবং ফরায়েজি আন্দোলন। না, আমি এইটা সোশ্যাল সায়েন্সের কেউ আছেন এখানে? সোশ্যাল সায়েন্স, আচ্ছা, প্রথমে একটু কৈফিয়ত দিই। আমি তো চিকিৎসক, আমার একাডেমিক ফিল্ড হিস্ট্রিও না সোশিওলজিও না, কিন্তু 2013 সালে যে শাহবাগ মুভমেন্ট এবং সেটার রেসপন্সে হওয়া শাপলা আমাকে নিজেকে আবার ভাবতে শেখায় এবং আলহামদুলিল্লাহ যে ভাবতে শেখাইছিল। অ্যান্ড লেটার অন আমি আমার একাডেমিক পড়াশোনার পাশাপাশি টুকটাক পড়াশোনা করি এবং ইভেনচুয়ালি রোকন ভাই, he was the first man to contact with me about books. আমার এখনও মনে আছে বাংলা বাজারে ভাইয়ের দোকানে বসে আমরা নাস্তা করতেছিলাম। আমার প্রথম বই ছিল বিশ্বাসের যৌক্তিকতা, ওইটা নিয়ে আলাপ হচ্ছিল ভাইয়ের সাথে। Thank you. আচ্ছা, তো আজকের আলোচনাটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আমি একটু করি। আমার মনে হয়েছে যে আমাদের আরিফ স্যার এবং জাকারিয়া খুব সুন্দর একটা ব্রিফ দিয়ে ফেলেছেন। আমার ডিসকাশনটা একটু ডিফারেন্ট জায়গা থেকে, বাঙালি জাতিসত্তা এবং ফরায়েজি মুভমেন্ট, আমি একটু মডার্নিটির জায়গা থেকে বোঝার চেষ্টা করি। হ্যাঁ, যেহেতু আমি সেকুলারিজম, মডার্নিটি এগুলো বোঝার চেষ্টা করি, তো এই জায়গা থেকে। তো প্রথম কথা হচ্ছে বাংলাদেশে বা উপমহাদেশে যখন ব্রিটিশ কলোনিয়ালিজম প্রতিষ্ঠা হয়, আপনাদের কারো কি জানা আছে এটার পিছে লজিক কী ছিল? বা এস্টাবলিশ যখন হয়ে যাচ্ছে ইংলিশ ইন্টেলেকচুয়ালস এবং লেটার অন বেঙ্গলি ইন্টেলেকচুয়ালস, তারা কি লজিক দাঁড় করাইছেন? আমি দুঃখিত, আমি শিক্ষক মানুষ তো, এই জন্য প্রশ্ন করি আর কি। আপনাদের কারো জানা আছে কি না? যদি জানা থাকে পার্টিসিপেট করতে পারেন। আচ্ছা, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যখন লিবারালিজম ডেভেলপ করে, মডার্নিটি ডেভেলপ করে, প্রোগ্রেসের আইডিয়া ডেভেলপ করে, তাদের মধ্যে আরেকটা সুপিরিয়রিটির আইডিয়াও ডেভেলপ করে। আপনি দেখবেন জেমস মিলের যে অন লিবার্টি বইটা, সেখানে উনি কিন্তু ওয়েস্টার্ন ইউরোপিয়ান, বিশেষ করে ব্রিটিশদেরকে সবচেয়ে বেশি সিভিলাইজ হিসেবে আখ্যা দিচ্ছেন। এবং পরবর্তীতে যখন ডারউইনের তত্ত্ব আসে, সেটার একটা অনেকেই হিস্টোরিয়ান যারা, তারা বলে যে এটা একটা মানে ম্যাল অ্যাডাপ্টেশন, সোশ্যাল ডারউইনিজম। ওইটা নিয়ে কিন্তু এই রেস আন্ডারস্ট্যান্ডিংটাকে জাস্টিফাই করা হয় যে এভলিউশনারি প্রগ্রেসেই আলটিমেটলি ব্রিটিশরা বা ওয়েস্টার্নরা, হোয়াইটরা, তারা হচ্ছে খুব সিভিলাইজড, তাই না? তো এখন কথা হলো, আপনি যে সিভিলাইজড, আপনার কাছে এত আলো, আপনি কি এত স্বার্থপর যে আলো নিয়ে বসে থাকবেন, এই প্রথম আলোটা আপনি ছড়াই দিবেন না? তার মানে দেখেন, কলোনিয়ালিজমের জাস্টিফিকেশনটা কই থেকে আসছে? মডার্নিটি ইটসেলফ থেকে আসছে।
প্রোগ্রেসের আইডিয়া থেকে আসছে, ফ্রিডমের আইডিয়া থেকে আসছে। আপনারা যদি ইন্টারেস্টিং, আমি গত বছর একটা বই পড়তেছিলাম আগলি ফ্রিডম নামে, সেইখানে লেখিকা, উনিও ইংরেজ, মানে ওয়েস্টার্ন, উনি এই সিলসিলা খুঁজতেছে যে ফ্রিডম আইডিয়াটা যখন পশ্চিমে ডেভেলপ করতেছে, ইন্টারেস্টিং এনাফ এই ফ্রিডমটা সবার জন্য ছিল না। ফরাসি বিপ্লব যখন হইতেছে, ওই যে আমরা সাম্য সুবিচার মানবিক মর্যাদা ফেরি করতেছি না এখন, তো ওইটা ফরাসি বিপ্লবেরও তিনটা শব্দ ছিল, তো সেটা আবার সবার জন্য প্রযোজ্য ছিল না। তার মানে দেখেন প্রত্যেকটা আইডিয়া তার কিছু এক্সক্লুশনকে মানে ডিফাইন করেই এক্সিস্ট করে, তাই না? আমরা যখন বাক স্বাধীনতার আলাপ করি মডার্নিটিতে, এটা নেসেসারিলি এমন না যে সবাই যা খুশি তাই বলতে পারবে। আপনাকেও কথা বলতে সে দিবে না, এটা তার ফিলোসফিক্যাল বাউন্ডারি, রাইট? এখানে ডাবল স্ট্যান্ডার্ড ইস্যু না, সে ডিফাইন করছে বাক স্বাধীনতাটাকে এইভাবে। এখন আসেন 2013 সালে আমরা যে মুভমেন্টটা দেখি, শাহবাগ মুভমেন্ট, না? তো শাহবাগ মুভমেন্টের কতগুলো মানে ইনসাইটিং পয়েন্ট ছিল, যেটা নোডাল পয়েন্ট কোথায়? আমাদের আরিফ স্যার বলছেন যে ৭১কে রিড করার মতো কোনো হিস্টোরিওগ্রাফি, অল্টারনেটিভ হিস্টোরিওগ্রাফি বাংলাদেশের একাডেমিয়াতে নাই। যা আছে ঘুরে ফিরে আওয়ামী বয়ান। অ্যাকচুয়ালি আমি উল্টাটা বলি, আমি বলি যে এটা বাঙালি বয়ান, আওয়ামী লীগ এটা ইউজার। এই বয়ান থেকে বামদের বয়ান কত পার্সেন্ট ক্ষেত্রে ডিফারেন্ট, কিছু হিস্টোরিক্যাল মাম্বো জাম্বো আছে টুকটাক আমি যতটুকু পড়ছি, কিন্তু এসেনশিয়াল বয়ান সেম, রাইট? আচ্ছা, তো সেই মুভমেন্ট আমাদেরকে একটা ডিভিশনের সেন্টার পয়েন্ট এনে দাঁড় করায়। সেটা হচ্ছে ওই যে ওয়েস্ট কি সভ্য, উন্নত, আলোকিত। তো বাঙালির ইন্টেলেকচুয়াল যে হিস্ট্রিওগ্রাফি করা হয়েছে সেইখানে দাঁড় করানো হয় যে বাঙালি হচ্ছে সেরকম সভ্য, উন্নত, আধুনিক। এর এগেনস্টে যে যুদ্ধাপরাধীটা বর্গ বা রেশিয়াল ক্যাটাগরি তৈরি করা হয়, এটা কিন্তু আর কাদের মোল্লা বা নিজামী বা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি সবার প্রতি, তাদের প্রতি লিমিটেড ছিল না, এটা স্প্রেড করে গেছে। ভিজিবলি আপনার দাড়ি টুপি থাকলে আপনি শিবির, না থাকলেও আপনি শিবির যদি নামাজ পড়েন। আর এবং আমি যেমন সেকুলার ব্যাকগ্রাউন্ড থেকে আসা, আমার ওয়াইফও সেকুলার ব্যাকগ্রাউন্ড থেকে আসা, উনি নেকাবের জন্য কোনো কোনো জায়গায় এমন হেনস্থার শিকার হয়েছেন যেটা উনি আমাকে বলতে গেলে এখনও ভয় পান। আমরা বাংলাদেশে টিপের জন্য বা সিঁদুরের জন্য কাউকে এরকম হেনস্থার শিকার তো দেখি নাই, উল্টা যে করে নাই সে করছে বলে চাকরিতে বের করে দিছে, তাই না? এইভাবে পলিটিক্যাল ন্যারেটিভ গড়ে ওঠে। তো এই বাঙালির যে মডার্নিটি, এটার এগেনস্টে কী দাঁড়াইছে? মুসলমান মধ্যযুগে বর্বর জঙ্গি শক্তি হিসেবে দাঁড়াইছে। এই বাঙালির জাতিসত্তার বয়ানটাকে আমরা একটু পিছিয়ে গিয়ে দেখি। আপনি দেখবেন যে ফ্রান্স যখন মার্টিনিকান দ্বীপপুঞ্জে উপনিবেশ স্থাপন করে, তো সেইখান থেকে একজন পোস্ট কলোনিয়াল থিঙ্কারের জন্ম হয়, যদিও উনি লেফট অ্যালাইন্ড, ফ্রান্স ফানো। ফ্রান্স ফানোর কিছু ইন্টারেস্টিং কাজ আছে।
তো ফ্রান্স ফানোর রেচেড অফ আর্থ, এটা খুব একটা ফেনোমেনাল কাজ। তো আমি একটু বুঝতে চাই, মানে টু my understanding, যে ফরাইজি মুভমেন্টটাকে আমরা একটা অ্যান্টি কলোনিয়াল মডার্নিটি হিসেবে রিড করতে পারি কিনা। আমি জানি না, আমি কিছু লিটারেচার দেখছি, ফারুক আহমেদ আছেন ঢাকা ইউনিভার্সিটির হিস্ট্রিতে মনে হয়, ওনার একটা পেপার আছে ফরাইজি মুভমেন্টের উপর যতগুলো কাজ আছে এটা নিয়ে একটা রিভিউ। তো স্যারের ফ্রেমিংয়ের মধ্যেও মানে বেঙ্গলি বায়াস মজুদ, but still it's a good paper যে রিভিউগুলো জানার জন্য। আর সেখানে আমি অ্যান্টি কলোনিয়াল মডার্নিটির কোন আলাপ আমার জ্ঞানও তো পাই নাই। জাকারিয়া বলল যে শ্রেণী সংগ্রাম এর আলাপ, হ্যাঁ সেটা আছে, বা ফ্রান্স ফানো, গৌতম ভদ্র, এদের লেন্স, গৌতম ভদ্র তো সাবঅল্টার্ন স্কলার, এদের লেন্স দিয়ে দেখা কোনো কাজ আমি জানি না এখন পর্যন্ত মজুদ কিনা। তো ফ্রান্স ফানোর ফ্রেমওয়ার্কটা কী ছিল? ফ্রান্স ফানোর ফ্রেমওয়ার্কটা ছিল, একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ফানো কিন্তু সাইকিয়াট্রিস্ট, উনিও ডাক্তার ছিলেন, বুঝতে পারছেন? তো উনি কি করতেন, ওই ফরাসি কলোনিয়াল যারা অ্যাডমিনিস্ট্রেটর, সৈনিক, তারা বিভিন্ন অন্যায় করতো, কারণ colonialism by its very existence একটা violent structure. Colonial structure by its very existence একটা ভায়োলেন্ট স্ট্রাকচার। এটা আদারাইজেশন করে, এটা রেশিয়ালাইজেশন করে, একে ইকোনমিক ডিসপ্যারিটি তৈরি করে। যেমন আপনি দেখবেন ব্রিটিশরা এখানে মানে শিকড় গেড়ে বসার পর কী করছে, খাজনা সিস্টেম চেঞ্জ করে দিছে। আগে যা দেওয়া লাগতো 7-10 গুণ দেওয়া লাগতেছে, এবং মিডল একটা ক্লাস তৈরি হয়েছে জমিদার এটসেট্রা এই নাম দিয়ে, এবং ওরা আরও 3 গুণ বাড়ায় উঠাইতো, 7 গুণ বড় মালিকরা দিত, 3 গুণ নিজের পকেটে, তাই না? আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ল্যান্ড সিস্টেম রিফর্ম হয়ে গেল, চিরস্থায়ী বন্দোবস্ত তৈরি হয়ে গেল, রাইট? এবং আপনি দেখবেন আপনি এখন ভাবতেছেন ঠিক আছে আমি স্টেট কাঠামোতে গিয়ে চেঞ্জ করি, স্টেটের ল্যাঙ্গুয়েজ বদলাই দিল। So that means colonial structure কী করে, ও যেখানে এস্টাবলিশ হয় ওইখানে কয়েকটা কাজ করে, ওইখানকার যে ইন্ডিজেনাস পিপল এদেরকে আদারাইজড করে, তার কালচারকে ডিমিন করে, তার কালচারকে মধ্যযুগীয় বর্বর কালচার হিসেবে দেখায়। এখন একটু মিল পান শাহবাগ আন্দোলনের ন্যারেটিভের সাথে। আমি এটাকে একটা নিও কলোনিয়াল মানে ইয়া বলি, শাহবাগ টোটাল মুভমেন্টটা একটা নিও কলোনিয়াল মুভমেন্ট। এনিওয়ে, আচ্ছা কি বলতেছিলাম, কালচারকে ডিমিন করে, তার পলিটিক্যাল এজেন্সি নাই করে দেয়, তার কোনো পলিটিক্যাল এজেন্সি থাকতে পারবে না। এবং শুধু তাই না, টু সাম এক্সটেন্ট ওর চিন্তা, ওর স্বপ্নটাকেও নাই করে দেয় ভাষা চেঞ্জ করার মাধ্যমে। কারণ যে ভাষায় আপনি গল্প লেখেন, যে ভাষায় আপনি স্বপ্ন দেখেন, যে ভাষায় আপনি কবিতা লেখেন, গান গান, যে ভাষায় আপনি কথা বলেন, আপনি স্বপ্ন আপনার সাধনা ওই ভাষায় করেন, রাইট? সুলতানি আমলে সুলতানদের কোলে ওঠে যে বাংলা সাধারণ মানুষ থেকে এলিটদের বর্গে আসলো। দীনেশচন্দ্র সেন বলছেন না যে এই ব্রাহ্মণরা তারা বাংলায় কাউকে কথা বলতে দেখলে দূর দূর করে তাড়াই দিত, অ্যাজ ওয়েল অ্যাজ তখন বিভিন্ন গ্রন্থ বাংলায় অনুবাদ শুরু হয় এবং হিন্দু স্ক্রিপচারও বাংলায় অনুবাদ শুরু হয়। তো তারা ফতোয়া দিল যে এই বাংলায় কেউ এগুলো পড়লে রৌরব নরকে যাবে, রাইট? ওই সময় মুসলিম আপার ক্লাস তারাও যে খুব একটা বাংলা বলতো এমন না। এবং বাংলাদেশে এখন কি অবস্থা বলেন তো, বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক ভাষাপ্রেমিক মানুষগুলো বাচ্চা পড়ে কোন মিডিয়ামে?
ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টিতে খোঁজেন না, অহরহ পাবেন। শুধু ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি না, যে কোনো ইউনিভার্সিটির ফ্যাকাল্টিতে খোঁজেন, রাইট? কেন ইংরেজি পড়ে? ওদের কাছে বাংলা শুনলে আপনি Bangla, I love Bangla, I always love Bangla. তো ওদেরই ভাষা প্রেম কোন জায়গা থেকে আসছে? এটা প্রেমের চেয়ে রাজনীতি বেশি, রাইট? তো ফানো যেটা বলতেছেন, ওনার কথা হলো তাহলে ইন্ডিজিনাস পিপল নিজেকে রিক্লেম করবে কেমনে, রাইট? আমার মানে ফরাইজি মুভমেন্টকে আমরা যদি ফানোর লেন্স দিয়ে দেখি, কয়েকটা বিষয় আমরা পাই। প্রথম কথা হচ্ছে, দেখেন তো ওই ফরাইজিরা কিসের দিকে ফিরে আসার ডাক দিছে ফার্স্টে? ফরজের দিকে না? এটা তো ব্রিটিশদের কালচার না, এটা নিজের কালচার। তার মানে ও যে রেজিস্ট্যান্স করতে চাইছে সেইটা নিজের ইন্ডিজিনাস যে কালচার এবং ইন্ডিজিনাস যে এজেন্সি, সেই এজেন্সিটাকে সে আপহোল্ড করতে চাইছে। এটা একটা ইম্পর্টেন্ট জায়গা অ্যান্টি কলোনিয়াল রেজিস্ট্যান্স বোঝার জন্য, কারণ আপনি কখনোই অনুকরণ করে একটা সভ্যতা তৈরি করতে পারবেন না। আপনি যদি সভ্যতা তৈরি করতে চান, আপনার নিজস্বতা লাগবে, রাইট? আমার মনে হয় এইটা একটা আন্ডারস্ট্যান্ডিং। আমি জানি না এটা নিয়ে কোনো পার্টিকুলার লিটারেচার রিভিউ হয়েছে কিনা, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত বিষয় আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন এই রেজিস্ট্যান্স, জাকারিয়া অনেকগুলো বিষয় বললো, হ্যাঁ, যে ওরা কি ফরাইজিদের একটা কাজ ছিল যে ওরা ব্রিটিশ স্টেটের মধ্যে একটা kind of parallel state run করতেছিল, যার ট্যাক্সেশন বলেন, ইভেন লিগ্যাল সিস্টেম ডিফারেন্ট। এখান থেকে আমার নিজের জানার বিষয় আসলে দুইটা। প্রথম যে বিষয়টা বা বোঝার বিষয় দুইটা, প্রথম বিষয়টা হচ্ছে যে অ্যাজ আ সিস্টেম, যেটাকে কেউ কেউ খিলাফা মডেলের মতোই বলেন, মডার্নিটি এই সিস্টেমকে আসলেও অ্যাডপ্ট করার ক্ষমতা রাখে কিনা, এটা হচ্ছে আমার চিন্তা, রাইট? আমি যতটুকু বুঝছি, বা আমার মডার্নিটি পড়া তো খুব বেশি না, যেহেতু আমি সোশিওলজির একাডেমিকও না, আমার মনে হয় না যে at least modernity in sense post Khilafa time 1924-এর পর থেকে আমরা, বিশেষ করে 9/11-এর পর থেকে মডার্নিটি যে ধারা দেখতেছি, এখানে আমার মনে হয় না যে আমরা ওই ফরাইজি মুভমেন্টের ওই সিস্টেমটাকে অ্যাকচুয়ালি একটা অ্যান্টি কলোনিয়াল রেজিস্ট্যান্স হিসেবে রিড করতে পারবো, অথবা এটাকে কোনো একটা সেকুলার স্টেট জায়গা দিবে, রাইট? তার মানে এখানে আমরা সেকুলারিটির একটা ইন্টারেস্টিং ফেনোমেনা বুঝি, ইনক্লুসিভিটি, তাই না? সেকুলারিজমের ইনক্লুসিভিটিটাও কীরকম? একটা নির্দিষ্ট বাউন্ডারির, ওই বাউন্ডারির কে দ্বারাই সে ইনক্লুসিভ হওয়াকে ডিফাইন করে, রাইট? সে আপনাকে একটা গে ভিলেজ বানাই দিবে, no problem, but they will not allow a parallel authority. কেন? ম্যাক্স ভেবার সহ অন্যান্য তাত্ত্বিক দেখাইছেন যে মডার্নিটি থেকে প্রিভিয়াস এরা আলাদা কেমনে।
প্রিভিয়াস এরাতে ভায়োলেন্সের কোনো সেন্ট্রালাইজড টাইম, মানে সেন্ট্রালাইজড অথরিটি ছিল না। মডার্নিটি এসে সেই ভায়োলেন্সটাকে সেন্ট্রালাইজডে পরিণত করছে এবং লিগ্যাল ইকোনমিক অথরিটি এটা এমনভাবে সেন্ট্রালাইজড করছে যেটা আর কারো কাছে তারা থাকতে দিত না। সো আমার মনে হয়, যদি আমার অ্যাকচুয়ালি টাইম আপ হয়ে গেছে, তো এখান থেকে আমার মনে হয় আমি অল্প সময় যেটা বুঝাইতে চাই যে বাঙালি জাতিসত্তার যে আন্ডারস্ট্যান্ডিং, যেটাকে আধুনিকতার সিলসিলা হিসেবে ধরা হয়, এবং সেই সিলসিলা থেকে আমরা যে আদারাইজড হচ্ছি, এই এক্সিস্টেন্সটা হিস্ট্রি থেকে যদি আমরা ব্যাক রিডিং করি এবং ব্যাক রিডিং করে বোঝার চেষ্টা করি কলোনিয়াল ডিসকোর্স থিওরি থেকে, আমার মনে হয় আমরা এটা আর্গুও করতে পারি কিনা যে ফরাইজি মুভমেন্টের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল একটা anti colonial indigenous modernity develop করা। এবং এই আলোচনায় যদি আমরা অ্যাগ্রি করতে পারি, এখান থেকে আমরা নেক্সটে যাইতে পারবো বাঙালি মুসলমান আমরা কিভাবে anti colonial indigenous modernity develop করতে পারবো। অ্যান্ড এই ক্ষেত্রে মডার্নিটি আমি ওয়েস্টার্ন ইন্টেলেকচুয়াল ট্রেডিশনে বলতেছি না, it is our own modernity. Thank you very much. আসসালামু আলাইকুম।